সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ১১৫ এবং আজকের ক্লাসের বিষয় দ্বিকর্মক ক্রিয়া। বন্ধুরা, কিছু ফেল মুজাররাদ এর দুটি কর্ম থাকে, এদেরকে বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। যেমন এর মধ্যে রয়েছে ظَنَّ, এর অর্থ হলো সে মনে করলো। উদাহরণস্বরূপ বলা যায় ظَنَّ হামিদুন খালিদান মুদাররিসান, অর্থাৎ হামিদ খালিদকে একজন শিক্ষক মনে করলো। বন্ধুরা, এখানে আমরা দেখি যে হামিদুন হচ্ছে ফাইল এবং জন্ম হচ্ছে ফেল, এবং খালিদান হলো একটি মাফউলুন বিহি, একটি কর্ম, এবং মুদাররিসান এটি হলো দ্বিতীয় কর্ম, অর্থাৎ মাফউলুন বিহি নাম্বার 2। এর জন্যে জন্না একে বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। এ ধরনের ক্রিয়াগুলোর মধ্যে আরও রয়েছে বন্ধুরা হাসিবা, এর অর্থ হলো সে মনে করলো। একইভাবে জাআলা, অর্থাৎ রূপান্তর করলো কিংবা বানালো। একইভাবে বন্ধুরা রয়েছে জাআমা, অর্থাৎ সে মনে করলো। এছাড়া রয়েছে বন্ধুরা রাআ, সে ভাবলো। দ্বিকর্মক ক্রিয়াগুলোর মধ্যে আরও রয়েছে বন্ধুরা যেমন অজাদা, অর্থাৎ সে পেল। একইভাবে তা'লাম, অর্থাৎ জানো। এবং মাজিদ ক্রিয়ার মধ্যে রয়েছে ইত্তাখাযা, অর্থাৎ সে গ্রহণ করলো। এছাড়া বন্ধুরা আমরা জানি যে ফা আলা এবং আফ আলা এই দুটি গঠনও অকর্মক ক্রিয়াকে সকর্মক করে এবং সকর্মক ক্রিয়াকে দ্বিকর্মক করে। তাহলে আসুন বন্ধুরা আমরা দ্বিকর্মক ক্রিয়ার কিছু কোরআনিক উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি ওয়া ইন্নী লা আযুন্নুকা ইয়া ফিরআউনু মাসবুরা, এবং নিশ্চয়ই আমি অবশ্যই তোমাকে মনে করি হে ফেরাউন, তুমি একজন ধ্বংসপ্রাপ্ত লোক। বন্ধুরা, এখানে আমরা দেখি যে জন্না এই ক্রিয়ার দুটি কর্ম রয়েছে, একটা হলো কা এবং আরেকটা হলো মাসবুরা। এই দুটি হলো এখানে জন্নার দুটি কর্ম, সেক্ষেত্রে জন্না একটি দ্বিকর্মক ক্রিয়া। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি মা রাআতহু হাসিবাতহু লুজ্জাহ, যখনই সে তা দেখল সে তাকে মনে করলো একটি জলাশয়। বন্ধুরা, এখানে আমরা দেখি যে হাসিবাত যেহেতু স্ত্রীবাচক সেক্ষেত্রে হাসিবাত হয়েছে এবং তারপরে দুটি কর্ম হচ্ছে হু এবং লুজ্জাতান, এই দুটি হলো এখানে দুটি কর্ম। তৃতীয় উদাহরণটি আমরা দেখি বন্ধুরা, হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসান ওয়ান নাওমা সুবাতা ওয়া জাআলান নাহারা নুশুরা। তিনি সেই যিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ এবং নিদ্রাকে করেছেন বিশ্রাম এবং দিনকে করেছেন ছড়িয়ে পড়ার জন্যে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে জাআলা এই দ্বিকর্ম ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে, যার প্রথম কর্ম হচ্ছে লাইলা এবং পরে লেবাসা এবং বাকি অন্যভাবে অন্নাউমা এটি প্রথম কর্ম এবং সুবাতা দ্বিতীয় কর্ম এভাবে। তাহলে জাআলা একটি দ্বিকর্মক্রিয়া এখানে ব্যবহৃত হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওয়াজাদাকা দল্লাং ফাহাদা, এবং তিনি তোমাকে পেয়েছেন পথভ্রষ্ট অতঃপর তোমাকে পথ দেখিয়েছেন। বন্ধুরা, এখানে আমরা দেখি ওয়াজাদা এই ক্রিয়াটি দুটি কর্ম নিয়েছে, একটি হলো কা অর্থাৎ তোমাকে এবং দল্লান অর্থাৎ পথভ্রষ্ট, এই দুটি কর্ম এখানে রয়েছে। সুতরাং ওয়াজাদা এখানে দ্বিকর্মক ক্রিয়া। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়ায়ুরিকুম আয়াতিহি ফাআইয়া আয়াতিল্লাহি তুনকিরুন, এবং তিনি তোমাদেরকে তার আয়াতসমূহ দেখান, সুতরাং তোমরা আল্লাহর কোন আয়াতকে অস্বীকার করবে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে এখানে কুম প্রথম কর্ম এবং আয়াতিহি তার আয়াত, এখানে আয়াতি এটা দ্বিতীয় কর্ম। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, আর ওয়াইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তুমি কি তাকে দেখেছো যে তার প্রবৃত্তিকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইত্তাখাযা এই ক্রিয়াটির দুটি কর্ম রয়েছে, একটা হচ্ছে ইলাহা এবং দ্বিতীয়টি হলো হাওয়া, অর্থাৎ প্রবৃত্তিকে ইলাহ হিসাবে গ্রহণ করা, এখানে দুটি কর্ম। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।